আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদের ভালোবাসা আল্লাহ তাআলার রহমতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছেন। চলুন আজকে আমরা জেনে নেই ইরান ও ইসরায়েল যুদ্ধে কে কত বেশি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে এবং এর পরিণতিতে কে কত বেশি শাস্তি ভোগ করবে। বর্তমানে ইরান ও ইসরায়েল সংঘাত দিন দিন ভয়ঙ্কর রূপ নিচ্ছে, কিন্তু প্রশ্ন হলো এই যুদ্ধ কি শুধু রাজনৈতিক দ্বন্দ্ব নাকি এর মাধ্যমে আন্তর্জাতিক আইন লঙ্ঘিত হচ্ছে? আজকের ভিডিওতে বিশ্লেষণ করব এই যুদ্ধ কিভাবে জাতিসংঘ সনদ, জেনেভা কনভেনশন ও মানবাধিকার আইন লঙ্ঘন করেছে। প্রথমত, জাতিসংঘ সনদের ধারা দুইয়ের দুই উপধারায় অনুযায়ী কোনো রাষ্ট্র অন্য রাষ্ট্রের বিরুদ্ধে বল প্রয়োগ করতে পারে না, বিশেষত আগ্রাসনের ভিত্তিতে। যদি ইসরায়েল বা ইরান একতরফাভাবে আগে আক্রমণ করে, সেটা সরাসরি আন্তর্জাতিক আইন লঙ্ঘন। বিশেষজ্ঞরা বলেছেন বর্তমান যুদ্ধটি সেই ধারাটি ভেঙেছে। দুই নম্বরে আত্মরক্ষার অধিকার, ধারা একান্ন। জাতিসংঘ একটি দেশকে আত্মরক্ষার অধিকার দিলেও সেটা হতে হবে তাৎক্ষণিক ও আনুপাতিক। যদি হামলার মাত্রা অতিরিক্ত হয় বা সময় মতো প্রতিক্রিয়া না হয়, তাহলে সেটা আত্মরক্ষা হিসেবে গণ্য হয় না। প্রশ্ন হলো, ইসরায়েলের আক্রমণ কি আত্মরক্ষা ছিল নাকি আগ্রাসন? কমেন্টসে জানাবেন। তিন নম্বর, জেনেভা কনভেনশন লঙ্ঘন। যুদ্ধের মধ্যেও কিছু নিয়ম থাকে, এটা কি বলে জেনেভা কনভেনশন। বেসামরিক মানুষ, হাসপাতাল, স্কুল কিংবা আবাসিক ভবন আক্রমণ করা যুদ্ধ অপরাধ হিসেবে গণ্য করা হয়। ইরান ও ইসরায়েল সংঘাতে ইতিমধ্যেই বেসামরিক প্রাণহানি ঘটেছে এবং তা আন্তর্জাতিক আইন ভাঙার মধ্যে সামিল হয়ে গেছে। চার নম্বরে যে আইনটি লঙ্ঘন করা হয়েছে সেটা হচ্ছে মানবাধিকার আইন ও যুদ্ধ অপরাধ। যুদ্ধকালেও মানুষের জীবনের অধিকার, নিরাপদ চলাচল ও চিকিৎসার অধিকার থাকে, কিন্তু যখন হামলার জল, বিদ্যুৎ বা চিকিৎসার ব্যবস্থা নষ্ট হয় তখন তা মানবাধিকার লঙ্ঘন। এই যুদ্ধ সেই রকম অনেক মানবিক বিপর্যয়ের জন্ম দিচ্ছে। পাঁচ নম্বর, আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি আওতায় বিচারযোগ্যতা। যুদ্ধের নামে যদি পরিকল্পিত হত্যা, নির্যাতন, গণহত্যা বা বেসামরিক লক্ষ্যে হামলা হয়, তাহলে তা আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারযোগ্য। আইসিসি এর রোম সংবিধি অনুযায়ী যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধে ব্যক্তিগতভাবেও অভিযুক্ত হওয়া যায়। এক্ষেত্রে ব্যক্তিগতভাবে যদি অভিযুক্ত করতে হয় তাহলে আপনি কাকে করবেন? ইরানের প্রেসিডেন্ট না ইসরায়েলের প্রেসিডেন্ট নাকি অন্য কোনো মাথাওয়ালা? আশা করছি কমেন্টসে জানাবেন। সবশেষে বলতে চাই, ইরান ও ইসরায়েল যুদ্ধ শুধু রাজনৈতিক নয়, এটি আন্তর্জাতিক আইন, মানবিক মূল্যবোধ এবং বৈশ্বিক ন্যায়ের বিষয় হয়ে দাঁড়িয়েছে। যুদ্ধ থামিয়ে শান্তিপূর্ণ সমাধান খুঁজে না পেলে এই সংঘাত বিশ্বব্যাপী আরও ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে। আপনার মতে এই যুদ্ধ কি আন্তর্জাতিক আইন ভেঙে চলেছে? কমেন্টসে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং যুদ্ধবিরোধী সচেতনতা ছড়িয়ে দিয়ে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।